এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন। যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা ৫ই আগস্ট মৎস্য ভবনে সকাল ১১:৩০ ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর, র্যাব, পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ২০২৪ সালের এই ১:৪৫টায় প্রেস ক্লাবের সামনে মুহুর মুহুর গুলিবর্ষণ করা হচ্ছে। ২০২৪ সালের আজকের এই ১:৪৫টায় চানখার পোলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। দেলার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, ১৭ বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। দীর্ঘ সময় ধরে আমাদের উপরে আগস্ট মাসকে শোকের মাস হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, অথচ আল্লাহ তাআলা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে শোকের মাসকে বিজয়ের মাসে রূপান্তরিত করেছেন। সেই আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের জন্য বিজয়ের মাস। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস বাংলাদেশের মানুষের আনন্দ করার মাস। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের অধিকার আদায়ের আন্দোলন প্রতিষ্ঠিত করার মাস। এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন। যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা ৫ই আগস্ট মৎস্য ভবনে সকাল ১১:৩০ ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর, র্যাব, পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 2024 সালের এই 11:45টায় প্রেস ক্লাবের সামনে মুহুর মুহুর গুলিবর্ষণ করা হচ্ছে। 2024 সালের আজকের এই 11:45টায় চানখার পোলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। দেলার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, 17 বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। 2026-এ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব ইনশাআল্লাহ। সেই বিজয়ের মিছিলে সামিল হওয়ার জন্য কি সবাই তৈরি আছেন? সেই আহ্বান জানিয়ে আসুন, 2024-এর 5ই আগস্ট হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, 2026-এর 5ই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ। সেই আহ্বান জানিয়ে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ৮ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সম্মানিত জাতীয় সংসদ প্রার্থী জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, উপস্থিত কেন্দ্রীয় এবং মহানগরীর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জুলাই আগস্ট বিপ্লবের এক বছর পূর্তি হলো। জনগণের সেই আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয়েছে সেইটা এখন আমাদের জিজ্ঞাসার ব্যাপার। আমরা যে দাবিগুলো নিয়ে এই আন্দোলন করেছিলাম, we want justice, আমাদের সেই কতটুকু জাস্টিস প্রতিষ্ঠা হলো। আমরা যে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সেই আন্দোলনের কতটুকু আমরা স্বীকৃতি পেলাম। আজকে সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ঘোষণা করা হবে, কিন্তু এই শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে এর কোনো লাভ হবে না। আমরা জানি 90-এর গণ অভ্যুত্থানের পরে তিন দলের রূপরেখা এবং জামাত ইসলামীর একটি ঘোষণা স্বাক্ষর করা হয়েছিল, সেই ঘোষণা কোনো কাজে আসে নাই পরবর্তী সরকার। আজকে আমরা বলতে চাই, এই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে, না হলে শহীদদের প্রতি মর্যাদা দেওয়া হবে না। আমরা বলবো, এই জুলাই সনদ যদি আইনে না আসে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে ফিরে যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই এক বছরের মধ্যেই আজকে তার বিভিন্ন দল বিভিন্ন ধরনের কথা বলছে, তারা ওই স্বৈরাচারের সুরে কথা বলছে। তারা বলছে জুলাই আগস্ট বিপ্লবের পরে দক্ষিণ পন্থার আবির্ভাব হচ্ছে। এই কথা ছিল ফ্যাসিস্ট হাসিনার কথা। আজকে আমাদেরকে ইসলামপন্থীদেরকে ভয় দেখানো হচ্ছে। আমরা বলবো, ফ্যাসিস্ট হাসিনা ওই ভারতের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে আমাদেরকে ওই দক্ষিণ পন্থা বলা হয়েছে। আগামী দিনে যারা ওই ভারতের সুরে কথা বলছেন তাদেরকে বলবো, আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ। আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। সেই সকল যুদ্ধে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আজকের এই মিছিল পূর্ব সমাবেশের জনাব সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মহানগরী এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী জনতা, আজকে আমরা জুলাই বিপ্লব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা এই মুহূর্তে স্মরণ করতে চাই সেই সমস্ত শহীদদেরকে যারা সেদিন নিজেদের দায়িত্বে ছাত্রদের আহ্বানে রাজপথে নেমে এসেছিলেন। সন্তানেরা একদিকে চিঠি লিখে আসতেছে, আমি আর ঘরে ফিরে আসবো না মা, আর একদিকে সেই মাই আবার রুটি এবং পানি নিয়ে রাজপথে চলে আসতেছে তার সন্তানদের জন্য। এভাবে নারী পুরুষ, ছাত্র জনতা, শ্রমিক, রিক্সা ড্রাইভার, বাজারের লেবার সবাই সেদিন রাজপথে নেমে এসেছিল। একটি কারণ ছিল স্বৈরাচার মুক্ত করা এদেশ। এদেশের মানুষ স্বাধীন চেতা, তারা তাদের কথা বলতে চায়। কথা বলতে গেলেই যে টুটি চেপে ধরা হতো, সেখান থেকে তারা আজকে মুক্তি পেতে চায়। সম্মানিত জনগণ, সেই প্রেক্ষিতে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের যে স্লোগান ছিল, সেই স্লোগানে কোনো নির্বাচনের স্লোগান ছিল না, নির্বাচন আদায়ের কোনো স্লোগান ছিল না। সেদিন ছিল মুখে কথা বলার অধিকারের কথা, স্বাধীনভাবে বেঁচে থাকার কথা। আজকে সেই বিপ্লবকে ডাইভার্ট করে যা নির্বাচনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। 16 বছর আমরা চেষ্টা করেছিলাম, এদেশের বিভিন্ন বিরোধী দল চেষ্টা করেছিল, কর্মসূচি দিয়েছিল, কিন্তু 5টা বালির ট্রাক আমরা অফিসের সামনে থেকে মুক্ত করতে পারিনি। আজকে সেই ছাত্রদেরকে, সেই শ্রমিকদেরকে অবজ্ঞা করা হচ্ছে।
জাতীয় নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছে। 16 বছর ধৈর্য ধারণ করেছেন, পাগলামি করার সুযোগ পান নাই, এখন কেন পাগলামি করছেন? সামনের দিকে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। যে জুলাই ঘোষণাপত্র আজকে আসবে সেটার আইনি বৈধতা দেওয়ার অঙ্গীকার করেন জনগণের সামনে, তাহলেই আগামী নির্বাচনে বিজয়ের পথ দেখবেন। যদি উল্টাপাল্টা কথা বলেন, পাগলের প্রলাপ বকেন, তাহলে এই বাংলাদেশের মানুষ উচিত শিক্ষা দিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। এই সেই আগামী দিনের আন্দোলনে আপনাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা জাতীয় সংসদের 10 নং আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, সাবেক নেতা, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জামাতের নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য মজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, আমার সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে বর্ষপূর্তি পালনের জন্যে আমরা একত্রিত হয়েছি। এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন তখনই সার্থক হবে যে উদ্দেশ্যে জুলাইয়ের শহীদরা শাহাদাত বরণ করেছে, যে উদ্দেশ্যে শত শত আমাদের তরুণ ভাইয়েরা আহত পঙ্গুত্ব বরণ করছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের দাবি আদায় করার শপথ নেওয়ার মাধ্যমে আমরা বর্ষপূর্তি উদযাপন করতে চাই।
আমি খুব সংক্ষেপে বলতে চাই, শেখ হাসিনা স্বৈরাচারিণী, তার সাঙ্গপাঙ্গরা জামাতকে নিষিদ্ধ করেছিল 14 দলের সাথে মিলে, আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, প্রতীক কেড়ে নিয়েছিল। আল্লাহর মেহেরবানি, জনগণের দোয়া এবং ভূমিকায় তা পুনরুদ্ধার হয়েছে। আমরা ইনশাআল্লাহ ছাত্রদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। বন্ধুগণ, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলদেরকে আমি বলতে চাই, যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি যেন না হয়। তাদের অধিকার আদায়ের জন্য যে অঙ্গীকার, তার ব্যত্যয় ঘটলে আমরা আবার রাস্তায় নামবো, আবার আন্দোলন করব। আমি আশা করি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলরা এটা খেয়াল রাখবেন এবং যদি তার ব্যত্যয় ঘটে আবার আন্দোলনের শপথ নিয়ে বলতে চাই, কোন স্বৈরাচারকে আমরা বাংলাদেশের মাটিতে থাকতে দেব না ইনশাআল্লাহ। এই অঙ্গীকার করার জন্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমার হাতের বাম পাশে যারা আছেন মেহরবানি করে একটু সামনের দিকে চলে যাবেন। আমাদের মঞ্চের পিছনে এখনো হাজার হাজার জনশক্তি আছেন যারা আপনাদের কারণে সামনে ঢুকে আমাদের প্রোগ্রাম দেখার সুযোগ পাচ্ছেন না। আমি অনুরোধ করব আপনারা আমাদের ভাইদেরকে সহযোগিতা করুন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই আয়োজনের মূল কর্মসূচি গণমিছিল। আমরা কি গণমিছিল ছাড়া কেউ এখান থেকে যাব? আমরা কি শুধু সমাবেশের জন্য আসছি না গণমিছিলের জন্য? গণমিছিল আমাদের এখান থেকে শুরু হয়ে শাহবাগ পর্যন্ত যাব ইনশাল্লাহ। শাহবাগ পর্যন্ত আমরা সবাই গিয়ে সেখানে পৌঁছবো। সবাই রাজি আছেন? রাজি আছেন ইনশাল্লাহ? সবাই হাতে হাত ধরে আমাদের সভাপতি প্রধান অতিথির বক্তব্য শেষ করে আমরা শাহবাগ পর্যন্ত গিয়ে হাজির হব ইনশাল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে একটি জুলাই জাগরণ সঙ্গীত পরিবেশন করছেন আমাদের ঢাকা মহানগর শিল্পী গোষ্ঠী।